বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, তো আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব আপনারা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আলোচনা করতে যাচ্ছি যে September মাসে আমরা ড্রাগন গাছে কি কি পরিচর্যা করব। তো বন্ধুরা, বর্ষার সময় বা September মাসে কিন্তু আমরা কাটিং করতে পারি, অর্থাৎ চারা তৈরি করতে পারি, তাতে কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে যেন একদমই গোড়ায় পানি না জমে থাকে। আর একটা বিষয় হচ্ছে মাটি ভেজা হলে সমস্যা নেই, তবে পানি জমতে পারবে না। ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর রাখতে হবে। September মান্থে গাছ আবারও প্রচুর নতুন নতুন ফুল আসতে শুরু করে। তো আমার কাছে ফুলটা দেখাচ্ছি, তো এটার মধ্যে অবশ্য পিঁপড়া অ্যাটাক করছে, তো এটার মধ্যে কিন্তু অলরেডি একটা ফুলও চলে আসছে। তো এরকম যাদের অনেকগুলো গাছ আছে, অসংখ্য নতুন নতুন ফুল ফল আসবে September মাসে। এরপর নর্মালি ড্রাগন গাছে আর ফুল আসে না। তো আসুন এবার জানিয়ে দেই কী খাবার দিব, কি কেয়ার করব। ড্রাগন গাছ হচ্ছে একটা জংলি গাছ, ঠিক আছে? যত বেশি পারেন অর্গানিক ফার্টিলাইজার দিবেন। এশিয়ার মহাদেশের মধ্যে যে ড্রাগন গাছ আছে, তো এগুলো কিন্তু জঙ্গলের মধ্যে থাকে। আর জঙ্গলের মধ্যে কে এত সার দিতে যায় বা এত কিছু করতে যায়? ড্রাগন গাছ অর্গানিক ফার্টিলাইজার সবচেয়ে বেশি পছন্দ করে। তো ড্রাগন ফুল এইট্টি পারসেন্ট ফুল থেকে ফল হয়, আর বাকি যেই টোয়েন্টি পারসেন্ট সেগুলো ঝরে যায়। হাফ ড্রাম এর মধ্যে আপনারা চারটি ড্রাগন গাছ অনায়াসেই লাগাতে পারে। এই যে দেখুন, এগুলো থেকে কিন্তু ফল ও ফুল দিয়ে থাকে। তো এগুলোর মধ্যে একশো গ্রাম এক একটা গাছের প্রতি, ঠিক আছে, ভার্মি কম্পোস্ট দিতে হবে, অথবা আদার্স যে অর্গানিক কম্পোস্ট আছে এগুলো। আর হচ্ছে গোবর সারও দেওয়া যাবে, তবে পুরনো করে, অন্তত এক বছর পর। মুরগির বিষটা যেগুলো থাকে সেগুলো সার হিসেবে দিতে গেলে এক বছরের পুরনো করে তারপর দিতে হবে। সেভেন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট এক কেজি এর জন্য সাতশো গ্রাম ভার্মি কম্পোস্ট। আর বোরন সার ফুলে পরাগরেণু তৈরি করতে সহায়তা করে, এই বিষয়টা আমরা অনেকে অলরেডি জানি, তো আমি আগের ভিডিওগুলোতে বলেছি। আর এক কেজি মিক্স ফার্টিলাইজারে দুই টেবিল চামচ বা টু টি স্পুন হচ্ছে আমরা দিব মিক্সড ফার্টিলাইজারে বোরন। আর দুইয়ের জায়গায় যদি তিন চামচ দিই তাতেও কোনো সমস্যা নেই, তবে এর অধিক দেওয়া যাবে না, তাহলে সমস্যা হতে পারে। এসওপি পটাশ পঞ্চাশ গ্রাম দিব। পটাশ দিলে ফলের সাইজ বড় ও সুন্দর হবে, কালার সুন্দর হবে। আর পটাশ কিন্তু আমরা হচ্ছে গিয়ে দেওয়ার চেষ্টা করব সাদাটা লালটার বদলে। আর তারপর হচ্ছে আমরা এরপর অ্যাড করব জিপসাম। ক্যালসিয়ামের সোর্স হিসেবে জিপসামটা কাজ করে, এতে ফল ছোট অবস্থায় ঝরবে না। অনেক সময় দেখা যায় যে এই ধরনের ফলগুলোও ঝরে যায়, বাট আপনারা যদি জিপসাম দেন এতে কিন্তু ফল একদমই ঝরে যাবে না। এতে ফল ছোট অবস্থায় অনেক সুন্দর ও পরিপুষ্ট থাকে। এগুলো মিক্স করে গাছের গোড়ায় দিবেন। গাছের গোড়া শুকিয়ে গেলে পানি দিবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই, কারণ September মাসে কিন্তু দেখা যায় দিনের অনেকটা সময় মানে বৃষ্টি থাকে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার এই গাছটায় পিঁপড়ার ওষুধ হিসেবে কি দিব এরকম যদি জানতে চান, নর্মালি আমরা দোকানে যে কোনো পিঁপড়ার ওষুধ পাই সেগুলো এনে দিয়ে দিব সরাসরি ছিটিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।